আসলে কি হ্যাক হয়েছিল জামায়াত আমিরের এক্স অ্যাকাউন্ট? সাইবার বিশ্লেষকরা যেটা বলছেন যে সেশন অ্যাটাক হোক আর যাই হোক, কোনো কিছুই পোস্ট করা যাবে না। কিন্তু বাস্তবে দেখা গেছে জামায়াত আমিরের অ্যাকাউন্ট থেকে বেশ গুছিয়ে কিন্তু এই ধরনের আপত্তিকর একটা মন্তব্য করা হয়েছে।
সেই ভয়ে ডক্টর শফিকুর রহমান মসজিদ থেকে বেরোচ্ছে না। আমার কথা হচ্ছে, ডক্টর শফিকুর রহমান যখন নিজ দায়িত্বে কর্মজীবী মহিলাদেরকে পতিতা বলতে পারছে, তার উচিত এখানে জনগণের মাঝে আসা, জনগণের মাঝে এসে খুব সুন্দর মতো তাদের কাছে হয় ক্ষমা চাওয়া, না হলে সে কেন পতিতা বলছে সেটা এখানে জানানো। ডক্টর শফিকুর রহমানের গাড়ি এখানে আপনারা দেখতে পাচ্ছেন, সে মসজিদের মধ্যে ভয়ে বসে আছে, সে ভয়ে বেরোচ্ছে না।
জামাতের বাবারা শোনেন, এই অবজ্ঞা কারোর সাথে করা হয় না। আপনার উচিত ছিল ভুল স্বীকার করা। ক্ষমতার কপালে পিসা মারি ঝাঁটা মারি না।
আন্দোলনে উত্তাল হয়ে উঠেছে শিক্ষার্থী ও রাজনৈতিক দলগুলো। ঝাড়ু মিছিল ও মশাল মিছিল করেছে কর্মজীবী নারীরা। সম্প্রতি জামায়াতে ইসলামীর আমির শফিকুর রহমানের ভেরিফাইড এক্স অ্যাকাউন্ট থেকে কর্মজীবী নারীদের নিয়ে দেওয়া একটি বিতর্কিত পোস্টকে কেন্দ্র করে দেশ জুড়ে তীব্র আলোচনা ও প্রতিবাদ শুরু হয়েছে। পোস্টটিতে কর্মজীবী নারীদের নিয়ে আপত্তিকর ভাষা ব্যবহার করা হয় বলে অভিযোগ ওঠে। ঘটনার পর বিভিন্ন স্থানে নারীরা ঝাড়ু ও জুতা মিছিল সহ বিক্ষোভে অংশ নেন। একই সঙ্গে কলেজ ও বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও প্রতিবাদ কর্মসূচি পালন করেন।
জামাত শিবিরের নারীদেরকে সম্মান করার ইতিহাস আছে। সে নারীদেরকে কে সম্মান করছে? একাত্তরের ধর্ষণের মাধ্যমে আমার নারীদেরকে সম্মান করছে। তো আপনার ভেরিফাইড অ্যাকাউন্ট যখন রিকভারি হয় তখন একটা ইমেইল আসে, এই ইমেইলটা সে দেশের মানুষকে দেখাইতে পারে না।
ঘটনার পর জামায়াত দাবি করে সংশ্লিষ্ট অ্যাকাউন্টটি হ্যাক হয়েছিল এবং অল্প সময়ের মধ্যেই তারা নিয়ন্ত্রণ ফিরে পায়। তবে পোস্টের বহু ঘণ্টা পর এই দাবি তোলায় সাধারণ মানুষ ও শিক্ষার্থীদের মধ্যে সন্দেহ তৈরি হয়েছে। সাইবার বিশেষজ্ঞদের মতে, এক্স অ্যাকাউন্ট পুনরুদ্ধারের প্রক্রিয়া সময়সাপেক্ষ হওয়ায় বিষয়টি আরও প্রশ্নের জন্ম দিয়েছে।
কোনো টুইটার অ্যাকাউন্ট হ্যাক হওয়ার পরে সেটি ফিরিয়ে নিয়ে আসার জন্য কমপক্ষে হলেও 48 ঘন্টা থেকে 2 সপ্তাহের মতো সময় লেগে যায়। এটা আমার কথা না, এক্সপার্টদের কথা, আমি এভিডেন্স সহকারে দিয়ে দিলাম। সেইখানে আপনারা 2 ঘন্টার মধ্যে সেই অ্যাকাউন্ট ফিরিয়ে নিয়ে আসলেন কেমনে?